নিজের বিয়ে নিয়ে একি বললেন শাকিব খান। বাংলাদেশের জনপ্রিয় নায়ক এবং অভিনেতা শাকিব খান প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে বাংলা সিনেমায় অভিনয় করছেন তিনি। চিত্রনায়ক সালমান শাহ এবং মান্নার মৃত্যুর পর বাংলা সিনেমাকে নিজের আপন কারিশমায় এগিয়ে নিয়ে যাচ্ছেন তিনি। বর্তমানে তিনি বাংলাদেশি সিনেমায় অভিনয়ের পাশাপাশি ভারত এবং বাংলাদেশের যৌথ প্রযোজনার ছবিতে অভিনয় করছেন। কয়েক মাস আগে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তীর সাথে শিকারি সিনেমায় অভিনয় করার পর এবার তিনি অভিনয় করছেন কলকাতার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির সঙ্গে। ভারত এবং বাংলাদেশের যৌথ প্রযোজনায় নির্মিত হচ্ছে এই সিনেমাটি। এই সিনেমাটির নাম নওয়াব। এদিকে বিয়ের প্রসঙ্গ নিয়ে শাকিব খান বলেন, আমি একজন শিল্পী, আর একজন শিল্পী হিসেবে এই শিল্পকে দেওয়ার এখনো অনেক কিছুই বাকি রয়েছে আমার। এখন আপাতত সিনেমায় অভিনয় নিয়ে ব্যস্ত থাকতে চাই। যখন সময় হবে মা বাবার পছন্দের পাত্রীর সঙ্গে বিয়ের পিঁড়িতে বসবো। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।